সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব কারিগরি শিক্ষা অধিদপ্তরের অফিস সহায়ক পদে দশ মে দুই হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার প্রশ্ন সমাধান নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরির প্রস্তুতির অনলাইন কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো প্রথম যে প্রশ্নটা ছিল, I saw one eyed man. তো ওয়ান হচ্ছে একটা শব্দ যেটা ভাওয়াল দিয়ে শুরু হয়, কিন্তু এর আগে article হিসেবে বসে হচ্ছে a। আচ্ছা, দুই বলছে it has been raining Sunday last, অর্থাৎ রবিবার এর মানে শেষের দিক থেকে বৃষ্টি হচ্ছে। তো এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। তো এখানে since অথবা for বসে, যেহেতু এটা হচ্ছে আমাদের একটা পয়েন্ট অফ টাইম থেকে বোঝাচ্ছে, সুতরাং এটা হবে since। তিন বলছে স্পিক শব্দটির নাউন কি? স্পিক শব্দটির নাউন হচ্ছে স্পিচ। চার হচ্ছে choose the correct spelling entrepreneur, এটা হবে হচ্ছে E N T R E P R E N E U R, এটার অর্থ হচ্ছে উদ্যোক্তা। তারপরে পাঁচ বলছে তার ঠান্ডা লেগেছে, এর ইংরেজি অনুবাদ কি হবে? এটা হবে he has caught cold. ছয় বলছে এখানে এত গরম যে কাজ করা যায় না, এর ইংরেজি অনুবাদ হলো, এটা হবে it is too hot to work here. সাত হচ্ছে ডক্টর শব্দটির মানে কোন নাউন? ডক্টর শব্দটি হবে হচ্ছে কমন নাউন। আট বলছে কোনটি অ্যাডজেক্টিভ? এখানে আছে seashore, navy, ocean, marine. মেরিনটা হচ্ছে অ্যাডজেক্টিভ হিসাবে বসে, যেমন মেরিন ড্রাইভ, ড্রাইভের সামনে বসে। নয় বলছে he has he is M A, M A, এটার উচ্চারণটা এম এর উচ্চারণটা প্রথমে হচ্ছে এ এর উচ্চারণ হচ্ছে, সুতরাং article হিসেবে বসবে an। দশ বলছে he plays football, এখানে প্লেস কোন ধরনের ভার্ব? এটা এখানে যে চারটা অপশন দেওয়া আছে তার মধ্যে প্রিন্সিপাল ভার্ব। এগারোতে আছে which is the correct sentence, he deals by rice, with rice, in rice, of rice. যেহেতু ব্যবসা করা বোঝাতে ইন রাইস হবে, he deals in rice অর্থাৎ সে চালের ব্যবসা করে। বারো বলছে ফেমিনাইন জেন্ডার অফ টাইগার, টাইগারের ফেমিনাইন জেন্ডার হচ্ছে টাইগ্রেস। তেরো হচ্ছে I have never seen helicopter before, মানে এত বড় হেলিকপ্টার আমি আগে দেখিনি, এটা হবে such a large helicopter before. তারপরে হচ্ছে my father gave me one taka note, one সম্পর্কে আগে আলোচনা করেছি, এর আগে article a বসে।
পনেরো বলছে sixty miles long distance, sixty miles যে কোনো ডিস্টেন্সকে আমরা সিঙ্গুলার ধরবো, সুতরাং এটা is long distance হবে। ষোলো ছিল what does C V stand for, C V stand for হচ্ছে সিভির পূর্ণরূপ কারিকুলাম ভিটাই। সতেরো হচ্ছে you must always go to work, হ্যাঁ এটা হবে হচ্ছে অন টাইম, মানে একদম যেটা শিডিউল টাইম আছে সেই অনুসারে কাজে যেতে হবে। আঠারো হচ্ছে what kind of noun Sylhet, Sylhet হচ্ছে যেহেতু একটা জায়গার নাম, এটা হবে হচ্ছে প্রপার নাউন। উনিশ হচ্ছে she is good, গুডের পরে প্রিপোজিশন অ্যাট বসে, গুড অ্যাট ম্যাথামেটিক্স। আর বিশ বলছে I am not bad, এটাও হচ্ছে গুড ব্যাড দুইটার পরে অ্যাট বসে, এটা হবে হচ্ছে ব্যাড অ্যাট টেনিস। এই বিশটা প্রশ্ন ছিল হচ্ছে ইংরেজির। আমরা এরপরে বাংলা সাধারণ জ্ঞান এবং গণিত আপলোড করব, আপনাদের সেই অবধি সাথে পাবো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।